নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র একটি ভ্লগে আপনাদের স্বাগতম। আমি আজ চলে এসেছি বাঁকুড়ার সর্বাপেক্ষা প্রাচীন মন্দির এক্তেশ্বরে। বাঁকুড়া জেলার ভীষণ ঐতিহ্যপূর্ণ জায়গা এই এক্তেশ্বর মন্দির। তো প্রথমে জুনবেদিয়া থেকে আমরা বাইপাস ধরে সোজা ওভারব্রিজে হয়ে চলে গেলাম এক্তেশ্বরে। বাঁকুড়ার থেকে পনেরো মিনিটের রাস্তা।
এগুলো সব পুজোর সামগ্রী আছে, বাবাকে পুজো দিয়ে আসুন।
মন্দিরের বাইরেটায় প্রচুর পুজোর সামগ্রীর দোকান। তো আমি সঞ্জয় ভাইয়ের কাছে পুজোর সামগ্রী সব নিলাম। ওই দোকানে জুতো এবং বাকি সব সামগ্রী রেখে রিনা আর আমি খালি পায়ে হেঁটে হেঁটে প্রবেশ করলাম মন্দিরে। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি। আর এটাই হলো মন্দিরে ঢোকার মূল গেট। আজ মন্দিরটা ফাঁকাই আছে, কিন্তু সোমবার বা শ্রাবণ মাসটা এবং ওই চৈত্র সংক্রান্তির গাজন উপলক্ষে বিশাল ভিড় হয় আর খুব বড় মেলা হয়। আর সমস্ত রকমের জিনিস এই মেলাতে পাওয়া যায়, যেগুলো অন্য কোথাও পাওয়া যায় না। আর এটা হলো বাবা ভোলানাথের কাছে যাওয়ার দরজা। তবে আমরা ভেতরে ঢোকার আগে বাইরে পুজোটা সেরে নেব, কেন কি কোভিডের পর এটাই নিয়ম হয়েছে যে মন্দিরে ভেতরে সেরকমভাবে পুজো হবে না, পুজোটা বাইরেই হবে। আর পুজোর সমস্ত রকম উপকরণ বা ফুল, বেলপাতা, পুজোতে যে যে জিনিসপত্র লাগে সব ওই বালতির মধ্যে দিয়েই বাবা ভোলানাথের পুজো করতে হবে। ভীষণ শান্তির একটা জায়গা। আর এতটাই ঠান্ডা ছিল জায়গাটা যে এই রোদে ভীষণ একটা আরামদায়ক ব্যাপার। এরপর এই পুজো হওয়া বালতিতে নিয়ে আমি প্রবেশ করব মন্দিরের ভেতরে। এই এক পদ বিশিষ্ট শিবমূর্তি বাঁকুড়া জেলার অন্য কোথাও দেখা যায় না। বাঁকুড়া কেন, কোনো জায়গায় দেখা যায় না। ভূপৃষ্ঠ থেকে অনেকটা নিচেই এই মূর্তিটি অবস্থিত। আর সবচেয়ে শান্তি হলো এই মূর্তিটিকে স্পর্শ করা, নিজের হাতে পুজো করা। মূর্তিটা স্পর্শে যে এত শান্তি। এটা হলো মূল মন্দিরের বাইরেটা। সম্পূর্ণ মন্দিরটি ল্যাটেরাইট দ্বারা নির্মিত, বেলে পাথর ইটের কাজ করা। আর বাঁকুড়ার সর্বাপেক্ষা প্রাচীন এই মন্দির। মন্দিরের গায়ে শিখর দেউলের ছোট ছোট প্রতীক নকশা আঁকা, ভীষণ সুন্দর দেখতে।
মন্দিরের বাইরেটাতে এটা মহামায়ার মন্দির আর একটা অবস্থিত, আর এই জায়গাটাতে বিয়ে বাড়ি হয়। পুরো পাশটা প্রচুর জায়গা জুড়ে অবস্থিত এবং বিভিন্ন রকমের হিন্দু দেবদেবীদের প্রতিমা মূর্তি আছে। এই মন্দির তৈরির একটা লোককথার কাহিনী শুনলাম, যেটা হলো সামন্তভূমির রাজার সাথে মল্লভূমির রাজার রাজ্যসীমা নিয়ে যখন বিরোধ বেঁধেছিল, তখন ভগবান শিবশম্ভু স্বয়ং তার মীমাংসা করেন। আর এই দুই ভূমির সীমানা নির্দেশিত এই মন্দির। একতা আর ঈশ্বর, এই দুইয়ের মিলিত রূপ এক্তেশ্বর, এক্তেশ্বর নামেই পরিচিত। তবে এখানে রাধাকৃষ্ণ, মনসা ঠাকুর এবং বিভিন্ন নানা রকম হিন্দু দেবদেবীদের প্রতিমা আছে। বাঁকুড়া জেলার একটা প্রসিদ্ধ শান্তির জায়গা। আমার তো এসে এখানে ভীষণ ভালো লাগলো। তারপর আমরা কয়েকটা ছবি তুললাম, তারপর পুজো সেরে বাড়ি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।